আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সঠিক পথের আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের এই সঠিক পথের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, যুগে যুগে ইসলামের অনেক ইতিহাস রয়ে গেছে, আর আজকে আমরা সেই ইতিহাসের একটা অংশ আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসুন তাহলে আজকের পর্ব শুরু করি। একবার এক খ্রিস্টান পাদ্রী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দরবারে এসে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে ওমর, আমি তোমাকে চারটা প্রশ্ন করব, তুমি যদি চারটা প্রশ্নের উত্তর আমাকে দিতে পারো তাহলে আমি তোমার ইসলাম ধর্ম গ্রহণ করব। সুবহানাল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা কি মনে করেন খ্রিস্টান পাদ্রী সহজ চারটা প্রশ্ন করেছে? না, চারটা প্রশ্ন একেবারেই সহজ ছিল, কিন্তু খ্রিস্টান পাদ্রীর কাছে চারটা প্রশ্নের উত্তর খুবই কঠিন ছিল, কিন্তু মুসলমানদের জন্য এই চারটা প্রশ্নের উত্তর একেবারে সহজ ছিল। তাহলে আমাদের কৌতূহল জাগতেই পারে, কি ছিল সেই খ্রিস্টান পাদ্রীর চারটা প্রশ্ন? আসুন তাহলে আজকে আমরা বিশ্লেষণ করি। খ্রিস্টান পাদ্রীর চারটা প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন ছিল, এক মায়ের দুই সন্তান একই দিন, একই সময় এবং একই বছর জন্মগ্রহণ করেছে এবং তারা একই দিন, একই সময়, একই বছর মৃত্যুবরণ করেছে, কিন্তু ইতিহাস থেকে জানতে পারলাম তাদের হায়াতের ব্যবধান ছিল 100 বছর। তারা কারা? খ্রিস্টান পাদ্রীর 2 নম্বর প্রশ্ন ছিল, এই পৃথিবীর কোন স্থানে একবার সূর্যের আলো পড়েছিল কিন্তু কিয়ামত পর্যন্ত ওই জায়গায় আর সূর্যের আলো পড়বে না, এটা কোন জায়গা? খ্রিস্টান পাদ্রীর 3 নম্বর প্রশ্ন ছিল, এই কয়েদিকে যার কয়েদখানায় শ্বাস নেওয়ার কোনো ব্যবস্থা নাই, এই কয়েদখানায় বাহির থেকে খাবার নেওয়ার কোনো ব্যবস্থা নাই, কিন্তু তবুও ওই কয়েদখানায় মানুষ জীবিত থাকে, এটা কোন কয়েদখানা? খ্রিস্টান পাদ্রীর 4 নম্বর প্রশ্ন ছিল, এটা কোন কবর যে কবরের বাসিন্দা নিজে জীবিত, কবরটাও জীবিত, মাঝে মাঝে ওই কবর তার বাসিন্দাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, আবার ওই কবরের বাসিন্দা কবর থেকে বের হয়ে পৃথিবীতে দীর্ঘকাল বেঁচে ছিলেন, তিনি কে? ওই কবরটা কোনটা? হযরত উমর খ্রিস্টান পাদ্রীর এই চারটা প্রশ্ন শুনে তিনি মুচকি হাসতে লাগলেন। খ্রিস্টান পাদ্রী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাসি দেখে তিনি হতবাক হয়ে গেলেন। তিনি মনে করেছিলেন হয়তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চারটা প্রশ্নের উত্তর শুনে তিনি বেজায় মন খারাপ করবেন, কিন্তু তিনি যখন দেখলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেজায় হাসছেন, তখন তিনি অবাক হয়ে প্রশ্ন করলেন, হে ওমর, তুমি আমার প্রশ্ন শুনে হাসছো কেন?
তখন হযরত উমর ওই খ্রিস্টান পাদ্রীকে বললেন, তোমার এই চারটা প্রশ্নের উত্তর আমি কেন, আমার এক ছোট ভাতিজা আছে, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, সেই তোমার উত্তরগুলো দিয়ে দিবে। এই কথা শুনে খ্রিস্টান পাদ্রী অবাক হয়ে গেলেন। যে প্রশ্নের উত্তর আমি নিজেও জানি না, সেই প্রশ্নের উত্তর কিভাবে ছোট একটা বাচ্চা ছেলে দিবে? হযরত ইবনে আব্বাস খ্রিস্টান পাদ্রীর কাছে আসলেন, এসে বললেন, হে পাদ্রী, আমি তোমার প্রশ্নের উত্তর অনায়াসে দিতে পারবো। তিনি শুনে অবাক হয়ে গেলেন। তিনি বললেন, তাহলে দাও তো দেখি প্রশ্নের উত্তরগুলো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার এক নম্বর প্রশ্ন ছিল, এক মায়ের দুই সন্তান একই দিন একই সময় একই বছর জন্মগ্রহণ করেছে এবং তারা একই দিন একই সময় একই বছর মৃত্যুবরণ করেছে, কিন্তু ইতিহাস থেকে জানা যায় তাদের বয়সের ব্যবধান ছিল 100 বছর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি পারতেন না।
তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, দুই ভাইয়ের মধ্যে এক ভাই উজায়ের আল্লাহকে বলছিল, আল্লাহ, মৃত্যুটা কেমন আর মৃত্যুর পরে আপনি জীবিতই বা কিভাবে করবেন তা তো আমি বুঝি না, এটা আপনি আমাকে বুঝিয়ে দিয়েন।
ঠিক করে স্বামীর সাথে কথা বলা। 4, স্বামীকে 5, মা বাবার
এজন্য আল্লাহ তাআলা উজায়েরকে 100 বছর কবরে রাখার পর আবার জিন্দা করলেন। এই জন্য উজায়ের 100 বছর পর জীবিত করার কারণে দুই ভাই একসাথে জন্মগ্রহণ এবং একসাথে মৃত্যুবরণ করার পরেও তাদের বয়সের পার্থক্য হয়ে গেল 100 বছর। প্রথম প্রশ্নের উত্তর শুনে খ্রিস্টান পাদ্রী অবাক হয়ে গেলেন। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, হে খ্রিস্টান পাদ্রী, আপনার 2 নম্বর প্রশ্ন ছিল, এই পৃথিবীর কোন স্থানে একবার সূর্যের আলো পড়েছিল কিন্তু কেয়ামত পর্যন্ত ওই জায়গায় আর সূর্যের আলো পড়বে না, এটা কোন জায়গা? খ্রিস্টান পাদ্রীর এই প্রশ্নে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতে শুরু করলেন, এটা হলো লোহিত সাগর। ফেরাউন যখন হযরত মুসা আলাইহিস সালাম ও তার বাহিনীকে হত্যা করার জন্য ধেয়ে আসছিলেন, তখন হযরত মুসা আলাইহিস সালাম লোহিত সাগর পাড়ি দিয়ে ওপারে চলে গেছিলেন। যাওয়ার সময় লোহিত সাগরের মাঝখানে যে রাস্তা তৈরি হয়েছিল, ওই জায়গার মধ্যে সূর্যের আলো শুধু একবার পড়েছিল, তারপরে রাস্তাও নাই। ওই জায়গায় কিয়ামত পর্যন্ত সূর্যের আলো আর পড়বে না। 2 নম্বর প্রশ্ন উত্তর শুনে খ্রিস্টান পাদ্রী আরও চমকে গেলেন। তিনি বিস্মিত স্বরে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বললেন, তুমি কি আমার 3 নম্বর প্রশ্ন উত্তর দিতে পারবে? আব্দুল্লাহ ইবনে আব্বাস আনায়াসে প্রফুল্ল মনে বললেন, আপনার 3 নম্বর প্রশ্ন ছিল, এই কয়েদিকে যার কয়েদখানায় শ্বাস নেওয়ার কোনো ব্যবস্থা নাই, ওই কয়েদখানার বাহির থেকে খাবার নেওয়ারও কোনো ব্যবস্থা নাই, কিন্তু তবুও ওই কয়েদখানার মানুষ জীবিত। খ্রিস্টান পাদ্রী 3 নম্বর প্রশ্নের জবাবে আবদুল্লাহ ইবনে আব্বাস বললেন, এটা হলো আমাদের মায়ের পেট। আমাদের মায়ের পেটের কয়েদখানা হলো এমন কয়েদখানা যেখানে মহান আল্লাহ তাআলা আমাদেরকে 10 মাস 10 দিন কোনো প্রকার খাবার ব্যবস্থা ছাড়াই রেখেছিলেন। সুবহানাল্লাহ। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাসের উত্তর শুনে খ্রিস্টান পাদ্রী আরও অবাক হয়ে গেলেন। তিনি বিস্মিত চোখে আবদুল্লাহ ইবনে আব্বাসের দিকে চেয়ে রইলেন। তখন তিনি জানতে চাইলেন, তুমি কি আমার 4 নম্বর প্রশ্নের উত্তর দিতে পারবে? হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস খ্রিস্টান পাদ্রীকে বললেন, আপনার 4 নম্বর প্রশ্ন ছিল, এটা কোন কবর যে কবরের বাসিন্দা নিজে জীবিত, কবরটাও জীবিত, মাঝে মাঝে ওই কবর তার বাসিন্দাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতেও যায়, আবার ওই কবরের বাসিন্দা কবর থেকে বের হয়ে পৃথিবীতে দীর্ঘকাল বেঁচে ছিলেন, তিনি কে, ওই কবরটা কোনটা? এই প্রশ্নের উত্তরে হযরত ইবনে আব্বাস বললেন, এই কবর বাসিন্দার নাম হলো হযরত ইউনুস আলাইহিস সালাম, আর এই কবরটা হলো মাছের পেট। হযরত ইউনুস আলাইহিস সালাম এই মাছের পেটে দীর্ঘদিন বেঁচে ছিলেন। মাছ হযরত ইউনুস আলাইহিস সালামকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরিও করতেন। এমনকি হযরত ইউনুস আলাইহিস সালাম ওই মাছের পেট থেকে বেরিয়ে দীর্ঘদিন এই পৃথিবীতে জীবিত ছিলেন। সুবহানাল্লাহ।